মেহেদি তা তো হলো নারীর জন্য এক উৎকৃষ্ট সৌন্দর্যতা। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? অনেকদিন থেকে আমি হাতে মেহেদি দিব দিব বলে আজকে হচ্ছে সময় করে নিলাম মেহেদি দেওয়ার জন্য। মেহেদি আমার এতটাই পছন্দ যে আমি কয়েকদিন পরপরই মেহেদি দিয়ে আমার হাতটা রাঙিয়ে ফেলি, আমার কাছে অনেক ভালো লাগে। বাজারের মেহেদি থেকে এই গাছের মেহেদিগুলো দিতে আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো আমার যেহেতু এই গাছের মেহেদিগুলো একটু বেশি ভালো লাগে, এজন্য আমি অলরেডি আমার বাসায় অনেকগুলো মেহেদি গাছ লাগিয়ে ফেলছি। আমার মেহেদি গাছের সংখ্যাটা অনেক বেশি। আমার ছাদে দুইটা মেহেদি গাছ আছে, বড় বড় বালতির মধ্যে আমি ওই দুইটা মেহেদি গাছের ডাল লাগাইছি। আর নিচে আমার তিনটা মেহেদি গাছ আছে। তো এই সবগুলো নিয়ে হচ্ছে আমার পাঁচটা মেহেদি গাছ আছে। আমার অনেক বেশি মেহেদি গাছ আছে। যেহেতু আমি অনেক বেশি মেহেদি পছন্দ করি, যেহেতু আমি অনেক বেশি মেহেদিগুলো পছন্দ করি, তো আমি প্রচুর পরিমাণে মেহেদি গাছ লাগাইছি। আমি যখন এই মেহেদি গাছগুলো লাগাইতেছিলাম, আমার মা আমাকে প্রচুর বকাঝকা করছে যে আমি এত মেহেদি পাতা দিয়ে কি করব, কিন্তু আমি বলছি যে আমার অনেক অনেক মেহেদি পাতা লাগবে, কারণ এই মেহেদির সৌন্দর্যটি আমার কাছে অন্যরকম লাগে। প্রচুর পরিমাণে গাছ থাকলে আমার কাছে অনেক ভালো লাগবে, এই জন্য আমি অনেকগুলো গাছ লাগাইছি। আর মেহেদি পাতা যে এত সুন্দর ফুল হয় এটা আমি আগে জানতাম না, এই প্রথম আমি দেখছি মেহেদি পাতার ফুল। আর ফুলগুলো যে এত সুন্দর গ্রান সেটা আমি আগে জানতাম না। ফুলগুলো ভাই প্রচুর পরিমাণে একটা মিষ্টি গ্রান হয়, আর এই গ্রানটা রাতের বেলা হচ্ছে প্রচুর পরিমাণে ছড়ায়, অনেক অনেক ভালো লাগে। মেহেদির ফুল আমি যেমন প্রথম দেখছি, ঠিক মেহেদির এই বীজগুলো আমি প্রথম দেখছি। তো আমার যেহেতু অলরেডি অনেকগুলো মেহেদি গাছ আছে, আমার আর মেহেদি গাছ লাগবে না ভাই, না হলে আমার মা আমাকে দৌড়াবে মারবে। আমার সবগুলো মেহেদি গাছে কি পরিমাণে মেহেদি পাতা আছে দেখছেন, প্রচুর পরিমাণে মেহেদি পাতা আছে। তো আমার এই গাছগুলো থেকে আমার পাড়া প্রতিবেশী অনেকে মেহেদি নেয়, মেহেদি নিয়ে নিয়ে দেয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য এত মেহেদি গাছ রাখাটা আমার কাছে ভালোই মনে হয়। তো যাই হোক, মেহেদিগুলো নিয়ে এসে এরপর আমি আর দাদি মেহেদিগুলোকে ডাটা থেকে ছড়িয়ে নিলাম। মেহেদি তো নিয়ে নিছি, কিন্তু বাইরে বাইরে মেহেদি বাটতে আমার কাছে প্রচুর পরিমাণে কষ্ট লাগে, এত বেশি পরিমাণে কষ্ট লাগে কি যে বলবো। মেহেদি পাতা আমি হচ্ছে ব্লেন্ড করি না, এই জন্য ব্লেন্ড করি না, মেহেদি পাতা ব্লেন্ড করতে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, না হলে হচ্ছে মেহেদি পাতা ঠিক মতো ব্লেন্ড হয় না। পানি আমি মেহেদির মধ্যে অ্যাড করতে চাই না, কারণ পরবর্তীতে বাটা মেহেদির মধ্যে আমি লেবু ব্যবহার করব। আমরা তো সবাই জানি লেবু ব্যবহার করলে মেহেদির রংটা কতটা গাঢ় হয়, অনেক লাল টুকটুকে হয়। এই জন্য আমি মেহেদির মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে লেবু ব্যবহার করি। মেহেদি প্রচুর পরিমাণে নরম হয়ে যাবে, এই জন্য আমি পানি ব্যবহার করি না, লেবুটাই ব্যবহার করি পরবর্তীতে। তো এই হচ্ছে সবগুলো মেহেদি, মা আমাকে এখানে সবগুলো মেহেদি বেটে দিচ্ছে। বাইরে আমি হচ্ছে আকাম্মা ডেকেই সবগুলো মেহেদি আমি বাটতে পারবো না, তো মা আমাকে সাহায্য করছে। সব রকমের প্রসেস শেষ করে এরপর আমি হচ্ছে মেহেদি দেওয়ার জন্য বসে পড়ছি। মেহেদির মধ্যে লেবু টেবু সবকিছু অ্যাড করে এখন আমি মেহেদি দেওয়ার জন্য বসে পড়ছি। এই মেহেদিটা কিন্তু আমি চুলে ব্যবহার করছি। আমার কাছে এই বাটা মেহেদি চুলে ব্যবহার করতে অনেক অনেক ভালো লাগে, কারণ এই মেহেদির গ্রানটা আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে। এই জন্য আমি মেহেদিটা সবসময় চুলে ব্যবহার করি। মাসের মধ্যে কয়েকবার করে মেহেদি যদি চুলে ব্যবহার করে তাহলে আমাদের চুলের জন্য অনেক উপকার। তো যাই হোক, মেহেদিটা হাতে লাগানোর পর এরপর আমি একবার করে তুলে ফেলছি, আর কি পরিমাণে রং হয়েছে দেখতে তো পারতেছেন। তো মেহেদিটা দুইবার করে দেওয়ার পর এই যে কি সুন্দর লাল টুকটুকে রং হয়ে গেছে। তো আমার এই হাতে তো দেওয়া শেষ, এরপর আমি আমার অন্য হাতে মেহেদি দিব। এই হাতে আমি মেহেদিগুলো একটু ডিজাইন করে দিব, এই জন্য আমি একটু কলম দিয়ে ডিজাইন করে নিলাম। সুন্দর করে একটা ডিজাইন তৈরি করা হয়ে গেলে এরপর আমি আলপিন দিয়ে অল্প অল্প করে মেহেদি নিয়ে ডিজাইনের মধ্যে দিয়ে দিতেছি। আর এই হচ্ছে আমার ডিজাইন, আর এইটুকু হচ্ছে মেহেদি লাগানো হয়েছে মাত্র। তো আমি মেহেদিগুলো খুব সাবধানে ডিজাইনের মধ্যে দিয়ে দিতেছি যেন এদিক সেদিক না যায়। আর আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার একটু একটু করে সবগুলো মেহেদি ডিজাইনের মধ্যে দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার পুরো ডিজাইনটা। হাতের ডিজাইনটার মধ্যে মেহেদি দেওয়ার পর এরপর আমার আঙ্গুলের মধ্যে এভাবে গোল গোল করে মেহেদিগুলো দিয়ে দিব।
এইভাবে গোল গোল করে দিতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার এই হাতে খুব সুন্দর করে মেহেদি দেওয়া হয়ে গেছে। আর মেহেদি তোলার পর এই হচ্ছে আমার মেহেদির কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কীভাবে গাছের মেহেদি ব্যবহার করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে টাটা।